sirajgonj এর ullapara য় বংশীবাদক ওস্তাদ কেরামত আলী, যাকে ullapara সহ আশেপাশের সবাই চেনেন। একসময় যাত্রাপালা সহ বিভিন্ন অনুষ্ঠানে বাঁশি মানেই ছিল ওস্তাদ কেরামত আলী।
ওস্তাদ বাসায় আছে না? ওস্তাদ কেমন আছেন?
সেই উনিশশো পঁয়ষট্টি সাল থেকে বাঁশি বাজিয়ে চলেছেন। উনিশশো ষাট সালে শাহজাদপুরের জামিরতা নিবাসী ওস্তাদ পাখি খানের কাছ থেকে তালিম ও নিজের চেষ্টায় হয়ে ওঠেন সবার প্রিয় ওস্তাদ কেরামত।
এখন কি বাজাতে পারবেন?
হয়, একটু কষ্ট হয়, আগের মতো পারবো না, টুকটাক তার মধ্যে।
আচ্ছা শুনি না। কেরামত আলী এক সময়ে যাত্রাপালাতে বাঁশি বাজাতো। বিভিন্ন এলাকা থেকে তাকে নেয়ার জন্য আগে থেকেই বায়না দেয়া লাগতো। বিশেষ করে বিভিন্ন যাত্রাপালা, বিচিত্র অনুষ্ঠান, এলাকার যে কোনো অনুষ্ঠানে বাঁশি মানেই ছিল ওস্তাদ কেরামত আলী।
হাটে বাজারে বাঁশি বিক্রি করে কোনো মতে চলত সংসার। এখন বয়সের ভারে নুয়ে পড়েছেন, বিভিন্ন অসুখ বিসুখ চেপে ধরেছে। আর হাটে বাজারে বা কোনো অনুষ্ঠানে বাঁশি বাজাতে পারেন না।
বংশীবাদক কেরামত ভাই, এই কেরামত ভাইয়ের সাথে আমার পরিচয় হয় আজ থেকে চল্লিশ বছর আগে, বাঙ্গালা ইউনিয়নের একটা গ্রাম বিনায়কপুর হাটের একটা যাত্রা মঞ্চে। একসময় কেরামত ভাই বাঁশি বাজাতে বাজাতে অসুস্থ হয়ে পড়ল। আসলে অ্যাজমার রুগী, তাকে সবসময় ওষুধ খেতে হয়, ইনহেলার ব্যবহার করতে হয়। এখানে অর্থনৈতিকভাবে একটু সহযোগিতা করলে আমার মনে হয় তাকে আরও কিছুদিন আমাদের মাঝে রাখা যেতে পারে।
ছোটবেলা থেকেই বাঁশির সুর আমার খুবই পছন্দ, যে কারণে উনিশশো নব্বই সালে আমার এই ওস্তাদ ওস্তাদ কেরামত আলী'র কাছ থেকে আমি কিছুদিন তালিমও নিয়েছিলাম। দীর্ঘদিন আর চর্চা নাই, যে কারণে আর বাজাতে পারি না। তো আজ এসছি ওস্তাদ কেরামত আলী অসুস্থ, তাকে দেখার জন্য। সবাই আমার ওস্তাদের জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মাঝে আরও কিছুদিন বেঁচে থাকে, সেই দোয়াই সবার কাছ থেকে চেয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।